আচ্ছা দেখুন, bnp তারা তো একটা রাজনৈতিক দল এবং তারা বারবার বলে আসছে যে তারা জনগণেরই দল। এটা প্রমাণিত যে তারা জনগণের দল। কিন্তু বর্তমান যে সংস্কার প্রশ্ন, এই সংস্কার প্রশ্নে বিএনপির অবস্থানটা বিতর্কিত কেন? এই যে মনে করেন জাতীয় ঐকমত্য কমিশন যে তিনটি সংস্কারকে মৌলিক সংস্কার হিসেবে আখ্যায়িত করেছে, তিনটিকেই bnp অস্বীকার করেছে। অর্থাৎ অন্যান্য দল প্রস্তাব তুলছে যে এই তিনটি সংস্কার, এই তিনটি বিষয়ে গণভোট আয়োজন করা হোক, জনগণ যেটা রায় দেবে সেই পক্ষেই রাজনৈতিক দলগুলো যেতে হবে। কিন্তু bnp এই গণভোটও চায় না। ওই তিনটি সংস্কার আসলে কি? প্রথমটি হলো ১ নম্বর, জনগণের ভোটের ভিত্তিতে উচ্চকক্ষ গঠন।
একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা হলো 2।
আর ৩ নম্বর হলো জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, এনসিসি যেটা। এই তিনটি সুপারিশকে জাতীয় ঐকমত্য কমিশন বলছে এটা হলো মৌলিক সুপারিশ, এগুলো মানতেই হবে। কিন্তু bnp তিনটির একটাও মানে না। আচ্ছা, এই যে তারা দ্বিমত পোষণ করেছে, অথচ তাদের সাথে আন্দোলনকারী, যুগপৎ আন্দোলনকারী ছোট ছোট দলগুলো, তারা কিন্তু তিনটি বিষয়ে, তিনটি সংস্কারের সুপারিশেই কিন্তু একমত, অথচ bnp একমত নয়। এখন bnp যে জনগণের কথা বলে, তারা যে গণভোট চায় না, তাহলে তারা কোন জনগণের কথা বলে? bnp গোধরে বসে আছে, তারা এটা মানবে না। অথচ তারা বলে কল্যাণমূলক রাষ্ট্রের কথা বলে, জনকল্যাণমূলক রাষ্ট্রের কথা বলে, জনগণের মাঝে ইনসাফ প্রতিষ্ঠার কথা বলে। এগুলো কি তাহলে সব ভুয়া? এখন bnp দেখছে এই বর্তমান সময়ে আওয়ামী লীগ নাই, এই আওয়ামী লীগ না থাকার সুযোগে তারা কিন্তু ক্ষমতাগুলো, তাদের মনে মনে স্বপ্ন এসে গেছে যে তারা ক্ষমতা কুক্ষিগত করতে পারবে, তারাই ছাড়া তো দেশ আর কেউ চালাতে পারবে না, ভোট হলে তো তাদেরই মানুষ নির্বাচন করবে, এরকম যে একটা মনোভাব তাদের চলে আসছে, এটা কিন্তু on the way to fascist, on the way to as like as Awami League. অথচ এদেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই bnp আবার সেই একই পথে হাঁটছে। এই যে বিএনপির আচরণ, এই যে জনগণের বিরুদ্ধে যে আচরণ, শেষ পর্যন্ত বিএনপির কপালে কি আছে দেখুন।
একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
এই সুপারিশ গোটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কিন্তু চায়, অথচ bnp এটা চায় না। এই যে বিএনপির এই যে ফ্যাসিবাদী আচরণ, এর কারণে কিন্তু বিএনপিকে ভুগতে হতে পারে।